প্রতিটি সাম্রাজ্যের পতন শুরু হয় একটি ভুল সিদ্ধান্ত দিয়ে, আর আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে মনে হচ্ছে পুরো বিশ্ব একটি বিশাল দাবার বোর্ডে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি চাল হতে পারে শেষ চাল। গত চব্বিশ ঘন্টায় যা ঘটেছে তা শুধু খবর নয়, এটি ইতিহাসের পাতায় লেখা হচ্ছে নতুন এক অধ্যায়। ট্রাম্প হুমকি দিচ্ছেন ইরানে বড় হামলার। ইরানি মুদ্রা ভেঙে পড়েছে রেকর্ড গতিতে। বঙ্গোপসাগরে রাশিয়া ভারতের যৌথ সামরিক মহড়া আর চীন ব্রিটেনের ঐতিহাসিক বৈঠক, এই সবকিছু কি কাকতালীয় নাকি কোনো বড় ঝড়ের আগে নিস্তব্ধতা? হ্যালো বন্ধুরা, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানের আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই চারটি ঘটনা আসলে একটি সুতোয় বাঁধা, আর সেই সুতো ধরে টান দিলেই বেরিয়ে আসবে বিশ্ব রাজনীতির ভয়ঙ্কর সব সত্য। ইরান আমেরিকা বারুদের স্তূপে আগুন। চলুন শুরু করা যাক মূল ঘটনা দিয়ে। ডোনাল্ড ট্রাম্প, যে মানুষটা কথা বলে ট্যাঙ্কের মতো, এবার সরাসরি হুমকি দিয়েছেন ইরানকে। কিন্তু এটি কোনো সাধারণ হুমকি নয়। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি বন্ধ না করে তাহলে গত বছরের জুনের হামলার চেয়েও বড় হামলা আসছে। আর শুধু কথায় নয়, আমেরিকার বিশাল নৌবহর এখন ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন এই মুহূর্তে, কেন এখন ট্রাম্প এত আগ্রাসী? দেখুন, এর পেছনে তিনটি বড় কারণ আছে। প্রথমত, ইরানে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। গত ডিসেম্বর থেকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। ট্রাম্প এই সুযোগটা কাজে লাগাতে চাইছেন। তিনি বলছেন, আমি ইরানি জনগণের পাশে আছি, কিন্তু আসলে তার টার্গেট হলো ইরানি সরকারকে দুর্বল করা। দ্বিতীয়ত, আলোচনা ব্যর্থ হয়েছে। আমেরিকা ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে কথা বলতে চেয়েছিল, কিন্তু সেই আলোচনা সফল হয়নি। এখন ট্রাম্পের একটাই ভাষা, আমার শর্ত মেনে নাও, নয়তো যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। তৃতীয়ত, মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমছে। সৌদি আরব এখন চীনের সাথে ব্যবসা বাড়াচ্ছে। ইরাক, সিরিয়া সবখানেই আমেরিকার কর্তৃত্ব দুর্বল হচ্ছে। ট্রাম্প চাইছেন একটি বড় সামরিক শো অফ করে আবার নিজের শক্তি প্রমাণ করতে। কিন্তু এখানে সবচেয়ে বড় ভয়ঙ্কর যে তথ্যটা, সেটি হলো ট্রাম্প শুধু পারমাণবিক স্থাপনায় হামলা করবেন না। সিএনএন এর রিপোর্ট বলছে ইরানের তেল ও গ্যাস ক্ষেত্রেও টার্গেট হতে পারে। আর যদি তাই হয় তাহলে কি ঘটবে? পুরো বিশ্বের তেলের বাজার উল্টে যাবে, এশিয়ার সব দেশে তেলের দাম আকাশ ছোঁয়া হবে, মুদ্রাস্ফীতি বাড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ দ্বিগুণ হয়ে যেতে পারে। ইরানি মুদ্রার পতন, অর্থনৈতিক যুদ্ধের ভয়াবহতা। এবার আসি দ্বিতীয় শকিং তথ্যে।
আপনারা কি জানেন গতকাল কি ঘটেছে? ইরানি মুদ্রা রিয়াল ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। একটি ডলারের বিপরীতে এখন মিলছে ষোলো লাখ বিশ হাজার রিয়াল। মাত্র একদিনে দেড় লাখ রিয়াল কমে গেছে দাম। এটা কতটা ভয়ঙ্কর বুঝতে পারছেন? একটি উদাহরণ দেই। ধরুন আপনার ব্যাংকে এক লাখ টাকা আছে এবং রাতারাতি সেই টাকার মূল্য নব্বই হাজার টাকায় নেমে গেল। আপনার কেমন লাগবে? ইরানি জনগণের সাথে ঠিক এমনটাই ঘটছে প্রতিনিয়ত। কিন্তু এর পেছনের কারণটা আরো ভয়ঙ্কর। প্রথম কারণ ট্রাম্পের হুমকি। যখনই ট্রাম্প বলছেন আমেরিকার নৌবহর যাচ্ছে, তখনই বাজার ধসে পড়েছে, কারণ বিনিয়োগকারীরা আগে থেকেই জানে যুদ্ধ মানেই অর্থনীতি ধ্বংস। দ্বিতীয় কারণ ইন্টারনেট শাটডাউন। সাতই জানুয়ারি থেকে ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ফলে ইস্তাম্বুল, বাগদাদ, আফগান সীমান্তে কি দরে রিয়াল বিক্রি হচ্ছে সেটি সঠিক তথ্যই পাওয়া যাচ্ছে না। এই অনিশ্চয়তা আরো আতঙ্ক ছড়াচ্ছে। আর তৃতীয় কারণ নৌ অবরোধের আশঙ্কা। বিশেষজ্ঞরা বলছেন আমেরিকা ইরানের চারপাশে সামরিক অবরোধ সৃষ্টি করতে পারে। এর মানে ইরান কোনো পণ্য রপ্তানি করতে পারবে না, আমদানিও করতে পারবে না। তখন পুরো দেশটি একটি বিশাল জেলখানায় পরিণত হবে। আর এখানে একটি কথা বলে রাখি, যুদ্ধে সবসময় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইরানে যে মা তার সন্তানের জন্য খাবার কিনতে পারছে না, যে বাবা চিকিৎসার খরচ জোগাড় করতে পারছে না, তারা কি রাজনৈতিক খেলার জন্য দায়ী? মোটেও না। বঙ্গোপসাগরে ভারত রাশিয়া। এবার আসি তৃতীয় গুরুত্বপূর্ণ ঘটনায়, যেটি এশিয়ার মানুষের জন্য সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। বঙ্গোপসাগরে ভারত ও রাশিয়া যৌথ সামরিক মহড়া করেছে এবং এটি কোনো সাধারণ মহড়া নয়। milan দু হাজার ছাব্বিশ naval exercise নামের এই মহড়ায় অংশ নিচ্ছে রাশিয়ার মারাত্মক শক্তিশালী যুদ্ধজাহাজ মার্শাল শাপোশনিকভ। এই জাহাজটি একই সাথে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং সাবমেরিন ধ্বংসকারী মিসাইল নিক্ষেপ করতে পারে। মানে এটি সমুদ্রের এক ভাসমান দুর্গ। এই মহড়া হবে আগামী আঠারো থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে, আর শেষ হওয়ার পর এই যুদ্ধজাহাজ ভারতের বিশাখাপত্তনমে ভিড়বে। এখন প্রশ্ন হলো, কেন এই মুহূর্তে এই মহড়া? আমি আপনাদের তিনটি কারণ বলছি। এক নম্বর, আমেরিকাকে বার্তা দেওয়া। ট্রাম্প যখন ইরানে হামলার হুমকি দিচ্ছেন, ঠিক তখনই রাশিয়া ভারত দেখছে আমরাও এই অঞ্চলে আছি, তোমরা যা ইচ্ছা তা করতে পারবে না। দুই নাম্বার, চীনের প্রভাব কমানো। ভারত মহাসাগরে চীন ক্রমশ শক্তিশালী হচ্ছে। শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার সবখানেই চীনা নৌঘাঁটি তৈরি হচ্ছে। ভারত চাইছে রাশিয়ার সাথে মিলে এই অঞ্চলে নিজের কর্তৃত্ব ধরে রাখতে। আর তিন নাম্বার, শক্তি প্রদর্শন। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যস্ত থাকলেও তারা দেখাতে চাইছে আমরা এখনো বিশ্বশক্তি, আমরা একসাথে প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর সবখানেই অপারেশন চালাতে পারি।
চীন ব্রিটেন বৈঠক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত। এবার আসি চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চীনে গেছেন। দু হাজার আঠারো সালের পর প্রথমবারের মতো কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী চীন সফর করলেন এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার বৈঠক হলো পুরো তিন ঘন্টা। এটা কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি গুরুতর কূটনৈতিক আলোচনা। এখন প্রশ্ন, এই সবের সাথে ইরান আমেরিকার সংকটের সম্পর্ক কি? সম্পর্ক আছে, বলছি, শেষ পর্যন্ত থাকুন, এবং সেটা খুবই গভীর। দেখুন, প্রথম পয়েন্ট হচ্ছে ট্রাম্পের অপ্রত্যাশিত আচরণে পশ্চিমা মিত্ররা উদ্বিগ্ন। ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের কথা বলছেন, কানাডাকে একান্নতম রাজ্য বানানোর কথা বলছেন, ইউরোপীয় দেশগুলোকে বলছেন আরও বেশি অর্থ দিতে। এতে করে আমেরিকার ঐতিহ্যবাহী মিত্ররা বলছে, আমরা কি শুধু আমেরিকার উপর নির্ভর করে থাকতে পারি? দ্বিতীয় পয়েন্ট, অর্থনৈতিক চাপ। ব্রিটেনের অর্থনীতি ভালো যাচ্ছে না, প্রবৃদ্ধি নেই, মানুষ কষ্টে আছে। স্টারমার জানেন চীনের সাথে ব্যবসা বাড়াতে পারলে ব্রিটেনের অর্থনীতি চাঙ্গা হবে, আর চীনও চাইছে ইউরোপের সাথে সম্পর্ক উন্নত করতে, কারণ আমেরিকার সাথে তাদের বাণিজ্য যুদ্ধ চলছে। তৃতীয় পয়েন্ট, নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে। আমেরিকা এখন আর একক পরাশক্তি নয়, চীন, রাশিয়া, ভারত সবাই নিজেদের প্রভাব বাড়াচ্ছে। ব্রিটেন বুঝে গেছে এই নতুন বিশ্বে টিকে থাকতে হলে সবার সাথে সম্পর্ক রাখতে হবে। শি জিনপিং একটি চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, চীন ব্রিটেন সম্পর্কে অনেক উত্থান পতন হয়েছে, কিন্তু এখন তাদের এমন সম্পর্ক তৈরি করতে হবে যা ইতিহাসের পরীক্ষায় টিকে থাকবে যুগের পর যুগ। এর মানে কি? এর মানে হলো পুরনো দিন শেষ। এখন আর সোভিয়েত ইউনিয়ন নেই, ঠান্ডা যুদ্ধ নেই, এখন একটি নতুন যুগ যেখানে কোনো একক পরাশক্তি নেই, সবাই সমানভাবে গুরুত্বপূর্ণ। বিশ্ব কোথায় যাচ্ছে? তো এবার সব ঘটনা একসাথে মিলিয়ে দেখুন। আমেরিকা ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে, ইরানের অর্থনীতি ধসে পড়ছে, রাশিয়া ভারত বঙ্গোপসাগরে শক্তি প্রদর্শন করছে, ব্রিটেন চীন নতুন সম্পর্ক তৈরি করছে। এই চারটি ঘটনা আলাদা নয়, এগুলো সব একটি বড় ধাঁধার টুকরো। আসল সত্য হলো, বিশ্ব এখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এক পাশে আমেরিকা আর তার ঐতিহ্যবাহী বন্ধুরা, কিন্তু ট্রাম্পের কারণে সেই বন্ধুরাও এখন সন্দেহের মধ্যে আছে। আর অন্য পাশে চীন, রাশিয়া, ইরান, যারা আমেরিকার একচেটিয়া কর্তৃত্ব চায় না। আর মাঝখানে আছে দেশগুলো যেমন ভারত, ব্রিটেন, যারা দুই পক্ষের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়। ইতিহাস আমাদের শেখায়, যখন বড় শক্তিগুলো মুখোমুখি হয় তখন সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সব সময় নিরীহ মানুষই মারা গেছে। কিন্তু আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ সালে আমরা আর উনিশশো চোদ্দ বা উনিশশো উনচল্লিশ সালে নেই। এখন পারমাণবিক অস্ত্র আছে, সবাই জানে বড় যুদ্ধ মানে সবার ধ্বংস, আর তাই আশা করি বুদ্ধিমত্তা জয়ী হবে। তো বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ থেকে আমরা কি শিখলাম? প্রথমত, বিশ্ব রাজনীতি আর আগের মতো নেই, নতুন শক্তিগুলো উঠে আসছে। দ্বিতীয়ত, ছোট দেশগুলোকে এখন আরো সচেতন হতে হবে। আমাদের মতো দেশের জন্য এটি একটি সুযোগ, আবার চ্যালেঞ্জও বটে। তৃতীয়ত, অর্থনৈতিক যুদ্ধ অনেক সময়ে সামরিক যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। ইরানের মুদ্রা পতন দেখেই সেটি বুঝুন। আর আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন ট্রাম্প সত্যি ইরানে হামলা করবেন, নাকি এটি শুধু চাপ সৃষ্টির কৌশল? কমেন্টে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন যাতে আরো মানুষ সচেতন হতে পারে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনগুলোতে আরো গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আসছে। মনে রাখবেন, যুদ্ধ কখনো সমাধান নয়। কথোপকথন, আলোচনা, কূটনীতি এগুলোই সভ্য মানুষের পথ। আমরা চাই শান্তির বিশ্ব, যেখানে প্রতিটি দেশ, প্রতিটি মানুষ নিরাপদে বাঁচতে পারে। কমেন্টে জানান আপনার মতামত, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Europe, U K, Canada, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।